সে মেমোরি বুঝতে হলে আমাদেরকে মেমোরির মধ্যে কি রাখে সেটা আগে বুঝতে হবে। মেমোরির মধ্যে যেহেতু ডাটা রাখে, আর আমরা জানি যে কম্পিউটারের ডাটাগুলো কম্পিউটারের ডাটাগুলো কি হয়, বিট বাইটে হিসাব করা হয়। তাহলে বিট জিনিসটা কি এটা আমার আগে জানতে হবে। বিট দেখেন কম্পিউটার কোন পদ্ধতিতে হিসাব করে এটা তো আমরা জানি। কম্পিউটার কোন পদ্ধতিতে হিসাব করে, ডেসিমাল, হেক্সাডেসিমাল নাকি অক্টাল নাকি বাইনারি? বলেন দেখি কম্পিউটার কিসে হিসাব করে বলেন তো? কম্পিউটার হিসাব করে বাইনারিতে, এটা আমরা সবাই জানি, বাইনারিতে। বাইনারি মানে হচ্ছে এখানে দুইটা মাত্র সংখ্যা, কম্পিউটার জিরো আর ওয়ান ছাড়া কিছু বোঝে না। অর্থাৎ কম্পিউটারের মধ্যে আমরা যাই লিখি না কেন করতেছি, এই পড়াগুলো কি কাজে লাগবে আসলে BCS বা চাকরির পরীক্ষায় আসে কিনা। Not only BCS, মানে BCS বলা হয় এই কারণে, BCS হচ্ছে বলা হয় মাদার অফ ওয়ার্ল্ড চাকরির প্রস্তুতি। যত চাকরির প্রস্তুতি আছে সকলের মা হচ্ছে বাপ হচ্ছে মানে BCS। কারণ BCS এ যদি একবার আপনি প্রস্তুতিটা ঠিক করতে পারেন তাহলে তাহলে কিন্তু আপনার বাকি চাকরির প্রিপারেশনগুলো কাভার হয়ে যায়। জিরো বা ওয়ান, এই জিরো ওয়ানকে আমরা কি বলি, বাইনারি সংখ্যা। এইগুলোকে যদি আমি ডিজিট বলি, ডিজিট, তাহলে বাইনারি ডিজিট। তাহলে এই যে এখান থেকে বি আই, বাইনারির বি আই, এখান থেকে বাইনারির বি আই, আর এই যে এখান থেকে টি, এখান থেকে টি, অথবা বি, এই দুইটা টি মানে বি আই টি, এই দুইটা যদি যোগ করি তাহলে আমার এখানে কি আসে, বিট। তাহলে বিটটা কোথা থেকে আসলো বোঝা গেছে। বিটের বিট হচ্ছে বাইনারি ডিজিট এর সংক্ষিপ্ত রূপ। তাহলে আমরা প্রত্যেকটা বাইনারি ডিজিটকে আমরা একটা করে বিট বলবো। অর্থাৎ আমি যদি এরকম একটা সংখ্যা লিখি সংখ্যা লিখি তাহলে প্রত্যেকটা, এটা একটা বিট, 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 এটা একটা বিট। তাহলে এখানে কয়টা বিট আছে? টোটাল হচ্ছে সাতটা বিট আছে। তাহলে বাইনারি বিটটা আমার বোঝা ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমরা একটু সামনে আগাই, আমরা একটু সামনে আগাই। দেখুন, এই যদি কম্পিউটার সায়েন্সের কোনো স্টুডেন্ট এই ক্লাসটা করে থাকে তার জন্য একটু বোরিং লাগবে, তার জন্য একটু বিরক্তিকর লাগবে যে এগুলো পড়ার কি আছে। বাট যদি কেউ নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় অথবা অনেক দিন বিজ্ঞান পড়তেছেন না, এই কারণে বিজ্ঞানের আপনার বেসিকটা একটু দুর্বল হয়ে যায়, তখন কিন্তু আপনার জন্য এই জিনিসগুলো খুবই জরুরি। আমরা আসলে এই আপনাদেরকে এরকম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে হাতে ধরে ধরে একদম পড়ানোর জন্যই এই আমাদের এই কার্যক্রম বিজ্ঞান সপ্তাহ বা যাই বলেন না কেন, মানে হলো আট বিট, এক নিবল, এক নিবল মানে অর্ধ বাইট, এক নিবল মানে অর্ধ বাইট। এই অর্ধ বাইট, অর্ধেক বাইটের নাম হচ্ছে ফোর বিট, এটা আমরা জানি যেহেতু এক বাইট, এক নিবলকে বলা হয় অর্ধ বাইট। আচ্ছা, এক কিলো বাইট মানে হলো এক হাজার চব্বিশ বাইট বা ten to the power ten byte, মানে ten to the power ten is equal to এক হাজার চব্বিশ। আপনি যদি sorry two to the power ten, এই দুইয়ের উপর যদি দশ হিসাব করেন তাহলে এটা হয় এক হাজার চব্বিশ। যেমন দুইয়ের উপর দুই দিলে হয় চার, দুইয়ের উপর তিন দিলে হয় আট, এরকম বাড়াইতে বাড়াইতে দুইয়ের উপর যদি আপনি পাঁচ দেন তাহলে হয় বত্রিশ। এইভাবে দুইয়ের উপর দশ দিলে সেটা এক হাজার চব্বিশ হয়। আবার দেখেন এক মেগাবাইট সমান সমান এক হাজার চব্বিশ কিলোবাইট, এক হাজার চব্বিশ কি কিলোবাইট। তাহলে দেখেন এই যে ওয়ান এমবি, ওয়ান এমবি, এই যে ওয়ান, আপনি যদি ওয়ান এমবি হিসাব করেন, ওয়ান এমবি মানে হলো one zero two four K B, আচ্ছা কেবি। তো এই কেবি কে যদি আবার বাইটে নিয়ে যান তাহলে কি হবে, এই যে এক হাজার চব্বিশ গুণন আরো আপনার কে এর জন্য, কে এর জন্য এই যে কে এর জন্য কত ছিল বলেন তো, কে এর জন্য আরো এক হাজার চব্বিশ, তাহলে কে এর জন্য আরো এক হাজার, এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ এই বাইট। তার মানে হচ্ছে যে ওয়ান এমবি সমান সমান এক হাজার চব্বিশ গুণন এক হাজার চব্বিশ বাইট, কিন্তু ওয়ান এমবি সমান এক হাজার চব্বিশ কিলোবাইট। তাহলে আমি জানি যে এইটা সমান সমান হচ্ছে মানে two to the power ten, মানে এটা সমান সমান to the power ten into এটা সমান সমান হচ্ছে two to the power ten. তাহলে ওই যে লগারিদমের সূত্র অনুসারে কি হয় বলেন, যদি ভিত্তি একই হয় আর উপরের পাওয়ারগুলো কি হয়, যদি ভিত্তি একই হয় তাহলে উপরের পাওয়ারগুলো কি হয় বলেন তো, যদি ভিত্তি একই হয় উপরের পাওয়ারগুলো কি হয়, উপরের পাওয়ারগুলো একদম লগারিদমের সূত্র, সহজ সূত্র, যদি দুইটা সংখ্যার ভিত্তি এক হয় তাহলে ভিত্তি উপরের লগারিদমের সূত্র অনুযায়ী এটা যোগ হয়। এই জন্য বলছে যে ওয়ান মেগাবাইট সমান two to the power twenty byte বা এক হাজার চব্বিশ কিলোবাইট। এরপরে হচ্ছে দেখেন ওয়ান গিগাবাইট সমান এক হাজার চব্বিশ মেগাবাইট, মানে এই যে এটা শুধু ten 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 করে বাড়তেছে। তারপরে ওয়ান টেরাবাইট সমান সমান এক হাজার চব্বিশ গিগাবাইট, এরপরে ওয়ান পিটাবাইট, এরপরে মনে হয় ওয়ান জিটাবাইট, এরকম যাইতে থাকবে।